আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আসলে গেমিং বিষয় নিয়ে কিছু বলবো না। তো আমি চাচ্ছি যে আপনাদেরকে একটা গিভওয়ে দেওয়ার জন্য। তো যার জন্য আপনারা গিভওয়ে পাইতে হলে কি করতে হবে, যারা নতুন আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটি ফলো করবেন। আমি কিন্তু আজকে হলো সোমবার, আমি শুক্রবারের ভিতরে আপনাদেরকে গিভওয়েটা দেওয়ার চেষ্টা করব। মানে শুক্রবার সকাল থেকে হয়তো বা দুপুর বারোটা পর্যন্ত গিভওয়ে চলবে। তো আপনারা কিভাবে গিভওয়ে পাবেন সেটা আসলে আমি যদি বলে দেই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওই কাজটা কিন্তু খুব দ্রুত করে ফেলবেন। তাই আমি চাচ্ছি যে এই সেই বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করব না, কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম অ্যাকাউন্টে অবশ্যই ফলো রাখতে হবে। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হয়তোবা দেখা গেছে আমি আপনাদেরকে ভিডিওর ভিউর উপরে ডিপেন্ড করে আমি আপনাদেরকে গিভওয়েটা দিব, অথবা কমেন্ট সেকশন চেক করে গিভওয়ে দিব, অথবা শেয়ার লিঙ্ক চেক করে গিভওয়ে দিব। যেই কোনো আদার্স এই তিনটার ভিতরে একটা থেকে আমি গিভওয়েটা সিলেক্ট করব, কিন্তু সেটা আমি আপনাদেরকে বলবো না। তো যারা এই তিনটা জিনিসের ভিতরে, তো দেখা গেছে যে আমি আসলে এই তিনটা বিষয় থেকে যে কোনো একটা বিষয় মানে জাস্টিফাই করে আমি গিভওয়েটা দিব, ঠিক আছে? তো আপনাদেরকে নির্ধারিত কোনো মানে ওই বার্তা দেওয়া যাবে না যে আসলে এটা থেকে আমরা গিভওয়ে দিব। তাহলে হয়তোবা দেখা গেছে তারা যারা দীর্ঘদিন ধরে ভিডিও দেখতেছে ওরা গিভওয়ে পাবে না, হয়তোবা লাইক কমেন্ট শেয়ার করতেছে ওরা গিভওয়ে পাবে না, কিন্তু আপনারা নতুন একজন এসে হুট করে গিভওয়ে নিয়ে চলে যাবেন। তাই সেক্ষেত্রে আমি এই বিষয়টা আসলে বলবো না। তো সেই ক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ আমার ভিডিওটি ভালোভাবে দেখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে অবশ্যই চ্যানেলটি চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো আসলে গিভওয়ে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা ইউজ পরিমাণ লসে আছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করে আপনারা ভালো একটি আর্নিং করতে পারেন। তো আমাদের ওই গেমিং সাইট হলো WIN WIN bet, এখানে অবশ্যই প্রোমো কোডটি ব্যবহার করে আপনারা গেম প্লে করতে পারেন। আশা করি লস হবে না, কারণ ইদানিং অনেক ভাই অনেক ভালো আর্নিং করতেছে, যেটা আসলে আপনাদেরকে দেখানো যাচ্ছে না যে কি পরিমাণ এখানে আর্নিং করতেছে। তো সেটা যদি আপনারা দেখতেন তাহলে হয়তোবা সবাই এখানে গেম খেলার জন্য হয়তোবা পাগল হয়ে যাইতেন। তো এটা আসলে নতুন একটি সাইট, খুবই ভালো আর্নিং দিচ্ছে। তো আপনারাও চাইলে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারেন। তো।
এই হলো বিষয়। তো দেখেন আমার এটা একটা বিগ একটা অ্যামাউন্ট এই আইডিতে আছে। তো আপনারা হয়তো বা ভাবতেছেন যে ভাই এতগুলো টাকা আপনি কোথায় পাইলেন। তো অবশ্যই যারা আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে ফলো দিয়ে রাখছেন তারা হয়তো বা জানেন আমি ওখানে আমি যেভাবে আর্নিং করছি ওই আর্নিং এর ছবিটা ওখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে যারা এখনো দেখেন নাই ওখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার আমি কীভাবে এত বড় এই জ্যাকপট কীভাবে উইন করছি সেটাই দেখতে পারবেন। ওখানে আমার স্ক্রিন রেকর্ড অথবা ভিডিও অথবা ফটো শেয়ার করা আছে, ওগুলো আপনারা চাইলে দেখতে পারবেন যে ভাই এত টাকা কোথায় পাইলো, কীভাবে আর্নিং করল, ঠিক আছে। তো যেহেতু আমরা ইউজ পরিমাণ টাকা নিয়ে এখানে সবসময় গেম প্লে করি, তো আমাদের লসের সম্ভাবনাটা আসলে খুবই কম হয়, কারণ আমাদের ইউজ পরিমাণ টাকা থাকে, সেই কারণে আমাদের লসটা কম হয়। তো আপনারাও যদি এরকম আর্নিং করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা বিগ একটা অ্যামাউন্ট ঢুকাইলে হয়তো ভালো হয়। ধরেন দশ হাজার, বিশ হাজার অথবা পঞ্চাশ হাজার টাকা এরকম একটা অ্যামাউন্ট যদি আপনারা ডিপোজিট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। আর এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার যারা এরকম গেম খেলেন ছোট ছোট ইউজার, অবশ্য তারাও আর্নিং করতে পারবেন, কিন্তু তারা আসলে ছোট ইউজার, তারা একটু কম কম করে খেলে আসলে ভালো একটা আর্নিং করা যাবে। কিন্তু বেশি টাকাটা হইলে হয়তো বা মনে করেন পঞ্চাশ দিয়ে লাখ খানিক অথবা সত্তর আশি হাজার টাকা আর্ন করা একটু মানে ইজি মনে হয়। তো ধৈর্য ধরে যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, এটা হলো বিষয়। আর তো যারা টেলিগ্রাম অ্যাকাউন্টে এখনো ফলো দেন নাই অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্টটি ফলো দিয়ে রাখবেন, ওখানে গিভওয়ের নিয়ম কানুন সবকিছু দেওয়া থাকবে। আর যারা ইউজ পরিমাণ লসে আছেন অবশ্যই স্ক্রিনে থাকা আমাদের যে প্রোমো কোডটি আছে ওইটি চাইলে আপনারা ব্যবহার করে ভালো একটি টাকা আর্নিং করতে পারেন। ওই আমাদের ব্যাটিং সাইট হলো WIN WIN bet. তো এখানেই আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে ট্রাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট লস হবে না, এ হলো বিষয়। তো মূলত বিষয় হলো এখানে আমি আজকে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে শুক্রবার একটা গিভওয়ে দিব, এটাই আর কি, আর কিছু না। তো আপনারা ভালোবাসার মানুষরা যারা আমার ভিডিও সবসময় দেখতেছেন অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। এই হলো বিষয়। আপনাদের কাছে আর আমার আর কোনো কিছু বেশি তেমন একটা চাওয়ার কিছু নাই যে ভাই আমাকে এটা দিয়ে হেল্প করেন, এটা দিয়ে। আপনারা শুধু আমার ভিডিওগুলো দেখলে হবে, লাইক কমেন্ট শেয়ার করলে হবে, আর কিছু লাগতেছে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আজকে বয়েজ এই পর্যন্ত, দেখা হতেছে পরবর্তী ভিডিওতে।